পাহাড়ি জল নামায় জল বইছে রাস্তার উপর দিয়ে ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের নিশিন্দা কাটানির রাস্তায় ফলে ব্যাপক সমস্যায় পড়েছে পথ সাধারণ মানুষ থেকে রুগীবাহী অ্যাম্বুলেন্সও যদিও জলের গতি কম থাকায় এক প্রকার ঝুঁকি নিয়ে রাস্তায় চলাচল করছেন পথচারীরা আশঙ্কা করা হচ্ছে জলের গতি যদি বেড়ে যায় তাহলে চরম ভোগান্তির শিকার হতে পারে পথ চলতি জনসাধারণ এমনকি পথ চলাচলে থেমে যেতে পারে উল্লেখ্য ঝাড়খণ্ডের আশি নম্বর জাতীয় সড়ক থেকে ফারাক্কার বারো নম্বর জাতীয় সড়কের প্রধান মিলন পথ এই রাস্তায়

মানে কতটা অসুবিধা হয় রাস্তায় যেতে অনেক অসুবিধা হচ্ছে বাইরে কোনো কুটুমী তো আসছেই না রাস্তার জন্য আরও স্কুলের ছাত্র কাদার মধ্যে পড়ে যাচ্ছে ড্রেস পোশাক আবার বাড়ি চলে যাচ্ছে পরীক্ষার হলে যাচ্ছে কাদা পিনে পরীক্ষা দিচ্ছে কোনো ডেলিভারি প্যাশেন্ট যদি আসে তো এত অসুবিধা হচ্ছে মানে বাঁচাচ্ছে না বাঁচাই ভালো হয় এমনও সমস্যা কোনো যোগ্য নাই খুব অসুবিধা গুটিয়ে এখানে জল যাচ্ছে ট্যানটা গুটিতেই হবে

আমাদের তো এত আন্দোলন দরকার তো ফিরিজের দিকে তো কী বলবো এন ওসি দেয় না কী দেয় না কী দেয় না এইরকম শুনতে পাচ্ছি আচ্ছা এটা এটা সাহেব কথা দিয়েছিলেন টাকা অ্যালটমেন্ট হয়েছিল সেটা আমাদের ফিরেজ কর্তৃপক্ষ আমাদের কি এন ওসি দিল না হ্যাঁ সেটাই জানতে পারলাম যে এন ওসি দিল না এন ওসির জন্য আর এই টাকাটা রিটার্ন চলে গেল ওই হচ্ছে দেখছি আমাদের জেড়াই সব চেষ্টা করছি এই যে বেরিয়ে গিয়ে ডেপুকেশন দিয়েছিলো ডি এম সাহেবের কাছে একটা খাটা নিয়েও দিয়েছিল সেটা কী হচ্ছে সেটা দেখি যারা উত্তর দিতে চেয়েছে প্রতিদিনের টাইম নিয়েছে আপনার পরিচালন পরিচাল এই হচ্ছে ধরুন থেকে পাহানো মানে তাজমহল চায় এখানে সব مخه پټلو به راستو ته لاړم ها مور راستا اته مور راستا